দর্শক মন্ডলী, আমরা আবার ফিরে এসেছি আলোচনাতে। আলোচনা অত্যন্ত জমে উঠেছে। এই দুটি পর্বে আমরা অনেক জেনেছি, অনেক শুনেছি আমাদের আলোচকদ্বয়ের কাছ থেকে। আমি এখন প্রথমেই ডক্টর নাদির জুনায়েদের কাছে যাব। তিনি অবশ্যই একটি খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলাপ করছিলেন, কিন্তু কারিগরি ত্রুটির কারণে আমরা শুনতে পারিনি। তিনি মেহেরজান সিনেমাটির ব্যাপারে কিছু বলছিলেন। আমি ডক্টর নাদির জুনায়েদকে ওই বিষয়টি আরেকটু বলার আরেকবার বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ। আমি যেটা বলছিলাম তখন কথাটা শেষ হয়নি। আমি ওই ইতিহাসের শুদ্ধত্ব এবং ইতিহাসের যে বিকৃতি সে প্রসঙ্গ বলতে যে উদাহরণ হিসেবে ছবিটার কথা বলছিলাম, যে সেখানে মুক্তিযোদ্ধাদের যে রিপ্রেজেন্টেশন, তিনজন মুক্তিযোদ্ধা চরিত্র, তাদের একজনের কথা আমি বলেছিলাম যে একজন তিনি বলছেন যে যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত, আরেকজন বলছেন যে আমি যুদ্ধে মারা যেতে মারা যেতে চাই না, মরতে চাই না, এবং আরেকজন বলছেন যে তিনি একজন গ্রামের প্রভাবশালী ব্যক্তির অনুমতির প্রার্থনা করছেন যে তার গ্রামে অপারেশন করতে যাবেন কিনা। এখন আমার কথা হচ্ছে যে আমরা জানি যে গণযুদ্ধ এবং স্বতঃস্ফূর্তভাবে সবার পার্টিসিপেশন ছিল সেই যুদ্ধে, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে। সেখানে আমার মনে হয় যে যেখানে মানুষের উপর কোনো রকম অর্ডার থাকে না, কোনো মিলিটারি রেসপন্সিবিলিটিস থাকে না, কোনো গভর্নমেন্ট অর্ডার থাকে না, তাছাড়াই মানুষজন স্বতঃস্ফূর্তভাবে গ্রামের মানুষ, শহরের মানুষ যুদ্ধে যাচ্ছে, তখন তারা আর ভেতরে কোনো ভয় লালন করে না। বা আমরা পাকিস্তানি মিলিটারি মেশিন, তার বিরুদ্ধে বাঙালিরা, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভিয়েতনামিরা দাঁড়িয়েছিল, ভিয়েতনামি কৃষকরা, তেমনিভাবে বাংলাদেশেও একইভাবে বাংলাদেশি কৃষকরা দাঁড়িয়েছিল, বাঙালি কৃষকরা দাঁড়িয়েছিল পাকিস্তানি মিলিটারি মেশিনের বিরুদ্ধে। এবং আমরা যে যে সাহসিকতা নিয়ে মুক্তিযোদ্ধাদের যুদ্ধ করতে দেখেছি, সেই প্রতিফলন, সেই রিপ্রেজেন্টেশন কি আমরা ওই চলচ্চিত্রে দেখেছি? তিনজন মুক্তিযোদ্ধা চরিত্র, তিনজনেরই অত্যন্ত নেতিবাচক এবং ভীরু এবং দুর্বল মানসিকতার এবং এক ধরনের অদ্ভুত নির্বোধের মতো আচরণ আমরা দেখেছি ছবিতে। তো এই এটা মুক্তিযুদ্ধের আমরা ইতিহাস ভিত্তিক ছবি, যেখানে অথেন্টিসিটির একটা খুব জরুরি প্রয়োজন রয়েছে, যে ছবিটা ইতিহাস নিয়ে ডিল করছে। সেখানে যদি দেশের বাইরের যিনি উনিশশো একাত্তর সম্পর্কে জানবেন না, তিনি এই ছবিটি দেখেন প্রথমবারের মতো এবং একাত্তর সম্পর্কে ধারণা পেতে চান, তিনি মুক্তিযোদ্ধাদের যে যেভাবে তুলে ধরা হয়েছে তিনি তা দেখে প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্পর্কে আমাদের যে ধারণা আছে বা আমরা যা জানি সেই ধারণা কি একজন পাবেন? বাইরের মানুষজন তা কিন্তু পাবেন না। সো এটাকে আমরা ডিস্টরশনের একটা এক্সাম্পল হিসেবে দেখতে পারি। এবং সেখানে পাকিস্তানি একজন সোলজারকে দেখানো হয়েছে খুব মানবিক গুণাবলী সম্পন্ন করে। হ্যাঁ, মানবিক গুণাবলী সম্পন্ন করে দেখানো হতেই পারে, যেমন আরো বিখ্যাত বিখ্যাত ছবি যেমন রোমান পোলান্সকির the pianist অথবা অ্যালারেনের হিরোশিমা মন আমু, এইসব ছবিতে নাৎসি সোলজারদেরকে দেখানো হয়েছে যে তারা একজন পোলিশ একজন পোলিশ মিউজিশিয়ানকে বাঁচাচ্ছে নাৎসি অফিসার, একজন ফ্রেঞ্চ মেয়ের সাথে একজন জার্মান অফিসারের ভালোবাসার সম্পর্ক আছে। কিন্তু সেই ছবি, সেই সব ছবিতে কিন্তু আমরা পোলিশ বা ফ্রেঞ্চ রেজিস্ট্যান্স ফাইটারদের ওরকম ওরকম বাজে নেতিবাচক উপস্থাপন দেখিনি, যেটা মেহেরজানে আমরা দেখেছি। তো বলা হয়েছিল যে মেহেরজান ছবিটি it wanted to heal the wounds of the people who suffered in nineteen seventy one. কিন্তু এই যে মুক্তিযোদ্ধাদের এই যে রিপ্রেজেন্টেশন, এই রিপ্রেজেন্টেশনটা কার সেই মনের যে কষ্ট, সেই ক্ষত, সেটা দূর করবে? মুক্তিযোদ্ধারা যখন এই ছবি দেখবেন, তারা যে সাহসিকতা সে যুদ্ধ করেছেন, যত ত্যাগ তিতিক্ষা থেকে সাহসিকতা নিয়ে যুদ্ধ করেছেন, এই ছবি দেখে তো তারা মেলাতে পারবেন বা আমরা মেলাতে পারবো না। তো এটা ডিস্টরশন, কোনো ইতিহাস শুদ্ধত্ব সেখানে থাকেনি, সেটা ইতিহাসে বিকৃত ঘটে গেছে।
একদম আমি খুব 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 চমৎকার একটি প্রসঙ্গ বলেছেন যে যে শিল্প সাহিত্য আমাদের মুক্তিযুদ্ধকে জনমানুষের কাছে নিয়ে আসতে পারত, সেই শিল্প সাহিত্যেই যদি আমরা মিসরিপ্রেজেন্টেশন এবং ডিস্টরশন দেখতে পাই, তখন কিন্তু আসলে মানুষের আর আর অন্য কোনো স্থান থাকে না। একই বিষয়ে স্যার আমি বলবো যে আমরা গত চল্লিশ বছরে দেখেছি ড্রাম তত্ত্বের মতো ইতিহাস এসেছে যে জনৈক সেনা অফিসার ড্রামের উপর দাঁড়িয়ে মুক্তিযুদ্ধ শুরু করে দিয়েছিলেন। আমরা পরবর্তীতে দেখেছি, অন্যদিকে দেখছি আন্তর্জাতিক মানের রিসার্চ, অ্যাটলিস্ট অ্যালেজ করা হয় আন্তর্জাতিক মানের রিসার্চের মধ্যে দিয়ে শর্মিলা বসু একটা ন্যারেটিভ দাঁড় করিয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিশেষ রাজনৈতিক দলের প্রবাসী একজন নেতা, দীর্ঘদিন ধরে তিনি প্রবাসে আছেন, তিনি প্রতি মাসেই নতুন নতুন একটি তথ্য এবং তথ্য নিয়ে আসছেন মুক্তিযুদ্ধ সম্পর্কে, যা নিতান্তই মুক্তিযুদ্ধের ইতিহাসের বিকৃতি এবং বিভ্রান্তি ছড়াচ্ছে। এই বিষয়ে স্যার আপনি কি মনে করেন এখন আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি কিভাবে?
এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেখুন যে মুক্তিযুদ্ধে আমাদের পাকিস্তান সেনাবাহিনী, সেটা সেনাবাহিনী, পুলিশ, সে বিমান বাহিনী, নৌবাহিনী, বিডিআর, ইপিআর, পুলিশ, তারা কিন্তু যোগ দিয়েছে। এবং সেখানে আমরা যদি নির্মোহভাবে দেখি যে সেখানে যে সাধারণ সিপাহী বা সৈনিকেরা যোগ দিয়েছে, পুলিশরা, তারা অনেকটা জনগণের অংশ হিসেবেই সেখানে যোগ দিয়েছে। কিন্তু তাদের অফিসাররা যে যোগ দিয়েছেন, আপনারা এখন আমরা বুঝতে পারছি যে তাদের মধ্যে অধিকাংশ অবস্থার চাপে পড়েই কিন্তু যোগ দিয়েছে। এবং তারা তাদের মুক্তিযুদ্ধের সময়কার তাদের আচরণ এবং পরবর্তী যে আচরণ দেখে আমরা এটা খুব স্পষ্ট, যেটা এ কে খন্দকারের বইতেও আমরা দেখলাম, যে তারা মনে করেন যে মুক্তিযুদ্ধে মুক্তি বাংলাদেশ স্বাধীন হয়েছে তাদের কারণে, এবং সে কারণেই এই সব কথা আসে। এ কে খন্দকার বলেন যে এখানে রাজনীতিবিদদের তেমন কোনো প্রস্তুতি ছিল না, বঙ্গবন্ধুরও কোনো প্রস্তুতি ছিল না। এবং এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ব্যাপার নয়। এটা যেমন জিয়াউর রহমান বলেন, এটা যেমন সেই এ কে খন্দকার বলেন, এবং অন্যান্য আমাদের আরো যে সেনানায়ক যারা বইপত্র লিখেছেন সেগুলো নিয়ে যদি একটু গবেষণা করা হয়, তুলনামূলক গবেষণা, যে বইগুলোর মধ্যে কি বলা হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে, তাদের দৃষ্টিভঙ্গিটা কি, এটা খুব স্পষ্ট হয়ে যাবে যে তারা মনে করেন যে মুক্তিযুদ্ধটা বোধহয় হঠাৎ করেই শুরু হয়েছে এবং তারা না হলেই মুক্তিযুদ্ধে আমাদের জয়ী হতে পারতাম না, আমরা স্বাধীন দেশ হতে পেতাম না। ব্যাপারটা তো আসলে একেবারেই ঠিক নয়। এই যে আপনারা আমরা যদি জেনারেল জ্যাকবের বই পড়ি কিংবা আরো যে সেনানায়ক যারা ভারতীয় সেনানায়ক তাদের কথাও যদি পড়ি, এমনকি পাকিস্তানি যে জেনারেলরা তারা যে বইপত্র লিখেছেন সেগুলো যদি একটু খুবই অনুসন্ধিৎসু একটা মন নিয়ে আমরা পড়ি, তাহলে দেখব যে বাংলাদেশে সাধারণ মানুষের অংশগ্রহণটাই ছিল মুক্তিযুদ্ধে জয়ী হওয়ার সবচেয়ে বড় কারণ। এবং আমি একটা ঘটনার কথা বলি যে সেই মুক্তিযুদ্ধের একেবারে শেষ পর্যায়ে যখন টাঙ্গাইলে এয়ার ড্রপড হলো, একটা ব্যাটালিয়ন কিন্তু সেখানে ড্রপ হয়েছে, প্যারা ব্যাটালিয়ন ভারতীয়, এবং সেই ব্যাটালিয়নের সাথে যে ইকুইপমেন্টগুলো সেখানে সেখানে ফেলা হয়েছে সেগুলো বিভিন্ন জায়গায় গিয়ে পড়েছে, কিন্তু সাধারণ মানুষ সেগুলো সংগ্রহ করে এনে জড়ো করে তাদের দিয়েছে। এবং ভারতীয় বাহিনী যে এত দ্রুত ঢাকার কাছে চলে এলো মুক্তিযোদ্ধাদের সাথে, সেটাও সম্ভব হলো এই কারণে যে পাকিস্তানিদের যে বিভিন্ন প্রতিরক্ষা ব্যূহগুলো ছিল সেগুলোকে এড়িয়ে তারা যেতে পারলো, এবং সেটা সম্ভব হলো জনগণের সম্পূর্ণভাবে জনগণের সহযোগিতার কারণে। আর মুক্তিযোদ্ধারা এই একেবারে শেষের দিকে এসে গেরিলা যুদ্ধের শেষ পর্যায়ে এসে কিন্তু তারা একেবারে ঢাকা শহর সহ বিভিন্ন যে শহরগুলোকে ঘিরে ফেলেছিল। মোট কথা হচ্ছে এই সাধারণ মানুষের অংশগ্রহণ, তাদের বীরত্ব, তাদের আত্মত্যাগ এবং সেখানে রাজনীতিবিদদেরও নেতৃত্ব। এটা এটা ঠিক যে আমাদের বাঙালিরা দীর্ঘ সময় ধরেই যুদ্ধের সঙ্গে পরিচিত ছিল না এবং দূরেই রাখা হয়েছে, সে ব্রিটিশরা তারা দূরে রেখেছে, কিন্তু তারপরেও আমাদের যে আমাদের যে রাজনীতিবিদরা কোনো নেতৃত্ব দেননি এই কথাটা সম্পূর্ণরূপে ভ্রান্ত। রাজনীতিবিদরা অবশ্যই নেতৃত্ব দিয়েছেন এবং সারা বাংলাদেশ জুড়েই দিয়েছেন, এবং সেই রাজনীতিবিদদের মধ্যে যেমন আওয়ামী লীগও আছে, অন্যান্য বামপন্থী শক্তি এবং বিভিন্ন সামাজিক তারা নিশ্চয়ই ছিল।
স্যার, এ ব্যাপারে একটি আমার একটি প্রশ্ন ছিল, যেহেতু আপনি এবং ডক্টর জুনায়েদ আপনারা দুজনেই শিক্ষা I mean শিক্ষকতার সাথে জড়িত, আমাদের দেশের শিক্ষা পদ্ধতিতে আমাদের ক্রিটিক্যাল অ্যাসেসমেন্টের কোনো তেমন একটা চর্চা নেই, পার্টিকুলারলি স্কুল কলেজ পর্যায়ে, যে ছাত্ররা যে দু তিনটা সোর্স থেকে ইনফরমেশন কালেক্ট করে নিজেদের মতো করে একটি বিশ্লেষণ করার সেই কালচারটি নেই।
এবং
যে কারণে আপনি আপনার বক্তব্যে আগে বলেছিলেন যে এ কে খন্দকার সাহেব কিছু বললেই কি সেটি সত্য হয়ে গেল? আমরা কেন সেটিকে বিশ্লেষণ করব না, আমরা কেন সেটিকে একটু খতিয়ে দেখব না? তো এই বিষয়টি কি করে আমরা চালু করতে পারি আমাদের শিক্ষা ব্যবস্থায়, যে যাতে করে কালচারালি আমাদের জাতি আরো অনেক বেশি বিশ্লেষণধর্মী হতে পারে?
জি, এটা এটাতে একটু সচেতনভাবে আমাদের সেই চেষ্টাটা হতে হবে এবং সেই উদ্যোগটা মুখ্যত আসতে হবে আমাদের সরকারের কাছ থেকে। আমি তো একটা পরিতাপের কথা বলছি, আমাদের মুক্তিযুদ্ধের সপক্ষের সরকার পাঁচটি বছর ছিল, তারপরেও প্রায় আরো অর্ধ বছর হয়ে গেল, কিন্তু এই সময়ের মধ্যে আমাদের যে বিভিন্ন পর্যায়ের যে লেখাপড়া, আমাদের প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত, সেখানে মুক্তিযুদ্ধ কোথায়, মুক্তিযুদ্ধের ইতিহাস কোথায়? আপনাদের বলি যে মাত্র অল্প কিছুদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি কোর্স একটা যুক্ত করা হয়েছে একশো নম্বরে, সেটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। এটা আমি এটাকে সাধুবাদ তো অবশ্যই জানাই, কিন্তু প্রশ্নটি হচ্ছে যেটা এই সরকার সেই দু হাজার নয় সালে যখন ক্ষমতায় এলো তার এক মাসের মধ্যে কেন হতে পারল না? এবং সেখানে তো ঢাকা বিশ্ববিদ্যালয়েরই একজন শিক্ষক জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব পালন করলেন পাঁচ বছর। এই উদাহরণটা দিলাম এ কারণে যে এই ক্ষেত্রে এই যে আপনার একটা সচেতন চেষ্টা হিসেবে আমাদের একেবারে সেই প্রাইমারি স্কুল থেকে শুরু করে সর্বস্তরের শিক্ষার্থীদের জন্য মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা প্রয়োজন আমাদের পাঠ্যসূচিতে, সে ব্যাপারটা খুবই পরিতাপের সঙ্গে বলতে হয় যে সেটা অনুপস্থিত আছে, মাত্র কিছুটা শুরু হয়েছে। এবং
আমি আমি সম্পূর্ণরূপে একমত স্যারের সাথে ব্যাপারে, যে আমাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস এটিকে স্কুল পর্যায় থেকে আরও খুব সিস্টেমেটিক ওয়েতে আমাদের আরও চালু করা উচিত, যাতে করে শিশুরা এ বিষয়ে আরও জানতে পারে। ডক্টর জুনায়েদ, এ বিষয়ে কি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আমি যেটা বলতে চাই যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতে পারছি যে এখন আশির দশক, একটা প্রশ্ন ছিল আপনার যে আশির দশকে আমরা যারা বড় হয়েছি আমরা কিভাবে ব্যাপারগুলোকে ফেস করেছি বা এই যে ইতিহাস বিকৃত করা হচ্ছে এই বিষয়গুলো আমাদের কিভাবে প্রভাবিত করেছে। আমি বলবো যে এখনকার যে জেনারেশনের যে স্টুডেন্টসরা বা ছেলেমেয়েরা তারা যেন আরো বেশি এগুলোকে অনুভব করছে। যেমন আমি আমার ক্লাসে গত পাঁচ বছর আগেও আমি দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে ভালো ভালো ছাত্রছাত্রী যারা, আমরা জানি যে দেশের সবচেয়ে ভালো ছাত্রছাত্রীরা এখানে আসে ভালো স্কুল কলেজে লেখাপড়া করে। আমি আজ থেকে পাঁচ বছর আগেও যখন আমার শ্রেণীকক্ষে যে জিজ্ঞেস করতাম যে ঢাকা শহরে যুদ্ধ করেছে সেই ক্র্যাক প্লাটুনের সদস্যদের নাম তোমরা বলো, অথবা বিখ্যাত কজন মুক্তিযোদ্ধার নাম বলো, আমি দেখতাম যে খুব বেশি নাম তারা বলতে পারছে না। সেটা পাঁচ বছর আগে দেখেছি, এখনো যখন জিজ্ঞেস করছি এখনো বলতে পারছে না। তো এই যে ব্যাপারগুলো ঘটছে এর জন্য কিন্তু দায়ী ছেলেমেয়েরা, আজকে এই ইয়াং ছেলেমেয়েরা যত না দায়ী তার থেকে অনেক বেশি দায়ী সমাজ, অনেক বেশি দায়ী শিক্ষা ব্যবস্থা, অনেক বেশি দায়ী আমাদের পরিবারগুলো। ভূমিকা আসতে হবে সব জায়গা থেকে, পরিবার থেকে, স্কুল কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে এবং শিক্ষকদের থেকে, সাংবাদিকদের থেকে, যারা এই চর্চার সাথে যুক্ত। এই কালচারাল এবং হিস্টোরিক্যাল ইতিহাস বোধটা যদি না থাকে সেক্ষেত্রে আমাদের পক্ষে এগিয়ে যাওয়া বা আমাদের পক্ষে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন।
ডক্টর জুনায়েদ, এ বিষয়ে যেমন একটি বিষয়, সরি আপনাকে ইন্টারাপ্ট করছি, একটি বিষয় জানার ইচ্ছা ছিল আমার যে আপনার দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত।
তো এই বিষয়গুলো এবং ক্রিটিক্যাল অ্যাসেসমেন্টের কথা যেটা আপনি বললেন যে আমাদের,
ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের মুক্তিযুদ্ধের আন্দোলনের সূতিকাগার, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো একটি জাদুঘর বা এরকম কিছু নেই যাতে করে ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরবোজ্জ্বল ইতিহাস সম্পর্কে জানতে পারে।
হ্যাঁ, এটা তো
জাদুঘর, স্যার স্যার বলেন।
প্লিজ প্লিজ জুনায়েদ তুমি বলো, আমি পরে বলি।
না জাদুঘর আছে আমাদের ডাকসুতে আছে, কিন্তু গৌরবোজ্জ্বল ইতিহাস একেবারে হয়তো অত বিশাল আকারে জাদুঘর নেই, কিন্তু কাছেই আমাদের ন্যাশনাল মিউজিয়াম আছে বা বিশ্ববিদ্যালয়ের ভেতরে ডাকসুর ভেতরে অনেক স্মারক আছে, সেদিক থেকে তো আছেই, বা ইতিহাস আমরা জানছি। কিন্তু আমার কাছে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে আমাদের শিক্ষকদের এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা একটা লেভেল থেকে হয়তো শুরু করবো, একটা পর্যায় থেকে। এর আগে স্কুলে ছেলেমেয়েরা লেখাপড়া করছে এবং আমরা জানি যে বাংলাদেশের সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন বিষয়, ইতিহাসের বিভিন্ন দিকও কিন্তু পাল্টে যায়, যেটা খুবই দুঃখজনক যে আমাদের বিভক্তির কথা যেটা বলেছি, স্বাধীনতার ঘোষণা নিয়ে তর্ক বিতর্ক, এক একবার এক এক রকমের ধারণা, এই বিষয়গুলো কিন্তু একেবারেই মানে সেটা ভাবা যায় না যে এই বিষয়গুলো কতটা দুঃখজনক যে একটা ইতিহাস নিয়ে আমাদের মধ্যে এত বিভক্তি বা এত রকম ভিন্ন রকমের ধারণা, এবং তখন এই ছোট ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা যারা দেখছে শিখছে, তারা যদি বিভিন্ন সময় বিভিন্ন রকম ইতিহাস শোনে, তাদের পক্ষে সঠিক জায়গায় আসা কঠিন। তো সেক্ষেত্রে ভূমিকাটা ওরা ওদের পক্ষে সম্ভব না যে ওরা এখনই বিভিন্ন সোর্সেস যাচাই বাছাই করে তাদের পক্ষে তারা সঠিক সিদ্ধান্তে চলে আসবে, তাদের জন্য সময় লাগবে। দায়িত্বটা অনেক বেশি বর্তায় আমাদের উপরে, রাজনীতিবিদদের ওপরে, শিক্ষাবিদদের ওপরে, সাংবাদিকদের উপরে এবং পরিবারে, পরিবার পরিবারগুলো চর্চা কোন পর্যায়ে আছে মুক্তিযুদ্ধ নিয়ে। এবং আরেকটা কথা আমি বলবো শিল্পী সাহিত্যিকদের কথা এবং সরকারের পৃষ্ঠপোষকতার কথা। আমাদের চলচ্চিত্রে, আমাদের টেলিভিশন নাটকে মুক্তিযুদ্ধ কিভাবে উঠে আসছে, কতটা পজিটিভলি এবং কতটা শক্তিশালীভাবে উঠে আসছে, তো এই বিষয়গুলো কিন্তু খুব জরুরি। এই বিষয়গুলো এবং এখন শ্রেণীকক্ষটাকে মনে করি খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা জিনিস আমরা জানি যে আজকে শর্মিলা দেশের বাইরে, দেশের বাইরে শর্মিলা বিদেশিরা যখন আমাদের জেনোসাইড নিয়ে, বাংলাদেশের জেনোসাইড যে কোনো কারণেই হোক, ওয়েস্টার্ন একটা আমাদের যখন মুক্তিযুদ্ধ হয় তখন একটা খুব পাওয়ারফুল একটা ওয়েস্টার্ন ব্লকের বিরোধিতা ছিল, এই এই কারণেই হোক বা অন্য যে কোনো কারণেই হোক বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে লেখালেখি হয়েছে অনেক কম, সাংবাদিকরা কাজ করেছেন কিন্তু একেবারে রিসার্চ বেসড ওরকম গবেষণা ধর্মী বই খুব কমই আছে। ফলে বিদেশে দেখা যাচ্ছে এখন তারা শর্মিলা বোসের বই পড়ছে উনিশশো একাত্তর সম্পর্কে জানার জন্য, কিন্তু তাকে তাকে প্রতিবাদ মানে প্রতিরোধ করে যে তাকে বিরোধিতা করে যে আমাদের ইতিহাস নিয়ে, আমাদের জেনোসাইড ইতিহাস নিয়ে যে কাজ ইংরেজিতে হোক বাংলায় হোক খুব বড় মাপের কাজ, সেটা কিন্তু সেই অর্থে হয়নি। তো সেই সেই দিকে আমাদের নজর দিতে হবে, আমাদের সেই ইতিহাসটাকে তুলে ধরতে হবে। পাশাপাশি আমাদের শ্রেণীকক্ষগুলো, ঢাকা বিশ্ববিদ্যালয় তো আছে, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটিস, শিক্ষকদের দায়িত্বটা এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ জেনারেশন এভাবে চলতে পারে না, জেনারেশনকে একটা জায়গা আসতে হবে, কারণ সামনের দিকে আমাদের তাকাতে হবে। আজ থেকে দশ বছর পরে, বিশ বছর পরে আমরা কোথায় যাবো? শাহবাগের গণজাগরণ মঞ্চ আমাদের অনেক আশাবাদী করেছে, গণজাগরণ আমরা অনেক আশাবাদী হয়েছি, আমরা সামনের দিকে তাকিয়ে আছি, কিন্তু আমাদের তৈরি করতে হবে। যে কথাটা আগে বলছিলাম যে পলিটিক্যাল থিওরির সেই কথা, যে যখন দেশটা তৈরি হচ্ছে আমরা ডিকলোনাইজেশন পেয়েছি। ডিকলোনাইজেশন মানে শুধু এই না যে political decolonisation, decolonisation of the mind, মনের ডিকলোনাইজেশনটাও খুব দরকার কিন্তু আমাদের। সেই ডিকলোনাইজেশনটা আসবে কি করে, ছেলে মেয়েদেরকে কি করে বোঝাবো যে সেকুলারিজম কেন গুরুত্বপূর্ণ, কেন বাঙালি বাংলাদেশ জাতীয় এই নিয়ে যে বিভক্তি তৈরি করা হয়েছে, এই নিয়ে যে বিভেদ তৈরি করা হয়েছে, টিকিয়ে রাখা হচ্ছে, সেগুলো কেন অগুরুত্বপূর্ণ?
আমরা শুধু আজকে একটা চলচ্চিত্র দিয়েই পারবো না, আমাদের দরকার ধারাবাহিকভাবে ওদেরকে বলা, বলে যাওয়া শ্রেণীকক্ষে, লেখালেখির মধ্য দিয়ে, বইয়ের মধ্য দিয়ে। এবং বিশিষ্ট ব্যক্তি যারা আছেন, সেটা অভিনেতা হতে পারেন, রাজনীতিবিদ হতে পারেন, শিক্ষাবিদ হতে পারেন, সাংবাদিক হতে পারেন, কবি হতে পারেন, ফিল্ম মেকার হতে পারেন, আমাদের সবার কিন্তু যারা আমরা দেশকে ভালোবাসি, আমাদের এক জায়গায় এসে মুক্তিযুদ্ধটাকে ওই আদর্শটা ঠিক রাখতে হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে যে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তারা কিন্তু চেঞ্জ হয়নি, তারা কিন্তু চেঞ্জ হয়নি, তাদের মধ্যে বিভক্তি নেই যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল আজ থেকে তেতাল্লিশ বছর আগে। কিন্তু মুক্তিযোদ্ধাদের মধ্যে যদি বিভেদ চলে আসে, সেটা কেন আসবে, সেটা কেন আসছে, সেই বিষয়টা মাথায় রাখতে হবে, কারণ আমাদের তো শেখাতে হবে জেনারেশনকে। আমি এই ব্যাপারগুলো চিন্তা করি।
ধন্যবাদ ডক্টর জুনায়েদ, খুব ইন্টারেস্টিং আপনি পয়েন্ট পয়েন্টগুলো আপনি বলেছেন। এ বিষয়ে আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি যে আইন করে যদি আমরা এটাকে একটা আইন আনতে পারি যে যেমন পাশ্চাত্যে আছে হলোকস্টের ব্যাপারে সেরকম একটি, যে মুক্তিযুদ্ধকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা, মুক্তিযুদ্ধ নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা এবং হেয় প্রতিপন্ন করা, এ বিষয়ে কোনো আইন প্রণয়ন করা কি যেতে পারে এবং সেক্ষেত্রে গুরুত্ব কি হবে?
আমি আইনের ছাত্র না হলেও এটা আমি পরিষ্কার বুঝতে পারি যে খুবই প্রয়োজন, এ ধরনের আইনের প্রয়োজন আছে। এবং জুনায়েদ যে কথাগুলো বলছেন, যে বিষয়গুলো করতে হবে সেগুলো করবার জন্যে যেমন শিক্ষকদের তিনি বলছেন সেই পাঠ্য কক্ষেই ছেলে মেয়েদের সেই সব কথাগুলো তুলে ধরতে হবে পরিষ্কারভাবে, এবং সেই আমাদের যে ঔপনিবেশিক মন, সেই ঔপনিবেশিক মন থেকে বেরিয়ে আসার জন্য জরুরি ছিল। কিন্তু দেখুন, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানের কথাই বলছি, এগুলি সর্বক্ষেত্রেই সত্য, সেখানে যে জামায়াতিকরণ হয়েছে এবং পরিকল্পিতভাবে জামায়াতিকরণ করা হয়েছে, শিক্ষকদের মধ্যে যে তাদের অনুপ্রবেশ ঘটেছে এবং ব্যাপক আকারে, এই যে, এবং সেই শিক্ষকরা তো সেই মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরার তো প্রশ্নই ওঠে না, তারা তাদের সঙ্গে একমত নয়, তারা তাদের বিরুদ্ধেই কথা বলবে নানাভাবে। কোনো সময় যখন বিপদে পড়বে চুপ করে থাকবে, যখনই তাদের সুসময় আসবে তখন তারা একেবারে সরাসরি এর সপক্ষেই বলবে। তো সেই জন্যেই কিন্তু আইনের প্রয়োজন আছে, এবং সেই জন্যেই আছে যে একটু কি এক অর্থে যদি বলেন যে এক এক অর্থে একনায়কত্ব, সেই একনায়কত্বেরও প্রয়োজন আছে। সেই একনায়কত্ব হচ্ছে জনগণের একনায়ক, জনগণের জন্য গণতন্ত্র, আর সেই স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির বিরুদ্ধে একনায়কত্ব প্রয়োগ করা। এবং সেই একনায়কত্ব প্রয়োগ করবার জন্যই তো আছে আমাদের রাষ্ট্র। আমাদের স্বাধীন দেশের রাষ্ট্র কি করবে? একটা পরাধীন দেশের রাষ্ট্র আমাদের উপর একনায়কত্ব করে, জনগণের উপর। আমরা তো সে রাষ্ট্র চাইনি এবং সে রাষ্ট্রকে ভেঙে ফেলে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র চেয়েছি। কিন্তু সেই গণতান্ত্রিক রাষ্ট্রের তো একনায়কত্বের অস্ত্র প্রয়োগ করতে হবে, এবং সেই অস্ত্রটি হচ্ছে যেমন বিচারের ক্ষেত্রে, আইনের ক্ষেত্রে আপনি যে আইনটির কথা বলছেন, সে আইন প্রয়োগ প্রণয়ন করতে হবে পার্লামেন্টে, সে আইন অনুমোদন করতে হবে যে সেই শিক্ষক যেন সেই শ্রেণীকক্ষে গিয়ে কখনো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো কটাক্ষ করতে না পারে, এবং আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করতে না পারে, সে আইন থাকতে হবে এবং যদি তারা করে তাহলে তার দণ্ড হবে। এই বিষয়গুলো যদি আমরা আমাদের মুক্তিযুদ্ধের সপক্ষে সরকার যদি অতি দ্রুত এদিকে নজর না দেন তাহলে কিন্তু এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। আপনারা দেখেছেন অল্প কয়েকদিন আগে যে আমাদের যে টেক্সট বুক বোর্ডের যে বইগুলো, সেগুলো হচ্ছে একেবারে সেগুলো অনুমোদিত বই, সেখানে কিভাবে মিথ্যাচার করা হয়েছে, বিকৃত করা হয়েছে মুক্তিযুদ্ধের ইতিহাসকে, এবং কারা করেছে? প্রকাশককে পাঞ্জেরি। পাঞ্জেরির একটু ইতিহাস নিয়ে দেখুন। আমার তো ধারণা হয় যে পাঞ্জেরি এই যে পাবলিকেশন, এদের অর্থায়ন কারা করছে, এবং আমি যদি ভুল না করে থাকি তাহলে পাঞ্জেরির পেছনের অর্থায়ন হচ্ছে জামায়াতের, এবং আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় তিনি সেই পাঞ্জেরিকেই বেশিরভাগ কাজ দিয়েছেন, এবং তাদের তারা যদিও বলছে যে এটা তাদের ভুল হয়ে গেছে, তারা ভুল শুধরে নেবে, ব্যাপারগুলিকে এত সহজে সাধারণভাবে দেখা ঠিক হবে না। মোট কথা হচ্ছে আপনি যে প্রস্তাবটি করলেন, আপনারা আপনাদের আমি মনে করি যে আপনাদের সংগঠনের পক্ষ থেকে এই প্রস্তাবটি আপনারা করছেন, এবং এই সুযোগে আমি বলতে চাই যে এটি আমরা এবং এ ব্যাপারে সরকারের নীতি প্রণেতাদের, আমাদের সমাজের সকল স্তরের মানুষের, মুক্তিযুদ্ধের সপক্ষে সকল শক্তিকে আমি বলবো যে আমরা সবাই মিলে চলুন সেই উচ্চারণটি করি যে আমাদের সে আইনের বড় প্রয়োজন, সে আইনের শুধু আইন নয়, তার প্রয়োগও ঘটাতে হবে।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি দুজন আলোক আলোচকের কাছ থেকে পুরো অনুষ্ঠানের আমাদের যে আলোচনা হলো তার একটা সামারি বা একটা কনক্লুডিং স্টেটমেন্ট চাইবো। প্রথমে আমি ডক্টর নাদির জুনায়েদকে অনুরোধ করব, দেড় মিনিটের মধ্যে আপনি যদি একটু সাম আপ করতেন আপনার পুরো বক্তব্যকে। ডক্টর জুনায়েদ, আপনার মাইক্রোফোনটি মনে হয় অফ আছে।
সরি, সামারি আসলে শ্রদ্ধেয় স্যার যে কথাগুলো বলেছেন, আমার মনে হয় যে সুন্দর সামারি অলরেডি পেয়ে গেছি আমরা, সব দিকে নিয়ে কথা হয়েছে। আমার কাছে তারপর যেটা মনে হচ্ছে যে একেবারে খুব অল্প কথায় বলতে গেলে আমাদের একটা ফোর্স আছে, বড় একটা ফোর্স আছে আমাদের ভেতরে, পুরো দেশের ভেতরে, এবং যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, এই ধারণ করাটা যেন আরো সংহত হয়, সেই চেষ্টাটা আমাদের করে যাওয়া উচিত। যে এই ফোর্সের কনসিয়াসনেসটা, পলিটিক্যাল কনসিয়াসনেস, সেটা কোনো কোনো দিক দিয়ে হারিয়ে গেছে দেশ থেকে। একটা ফোর্স আছে, বিশাল ফোর্স, কিন্তু ফোর্সটা ঠিক পলিটিক্যালি কনসিয়াস না। এই পলিটিক্যাল কনসিয়াসনেস বলতে বোঝাচ্ছি একটা র্যাডিক্যাল বা রেভলিউশনারি কনসিয়াসনেস। এবং এই যে স্যার যে কথাটা কিছুক্ষণ আগে বললেন যে শ্রেণীকক্ষে যে মুক্তিযুদ্ধের কথা বলা এবং সেটাকে সেটা যেন স্থায়িত্ব পায়, সেটা যেন টিকে থাকে, তার বিরোধী বিরোধিতা যেন না হয়, এই বিষয়গুলোকে এনশিওর করা এবং এই কনসিয়াসনেসটাকে নার্চার করা, পলিটিক্যাল এডুকেশন, এবং এই পলিটিক্যাল এডুকেশন মানে পাশাপাশি ইতিহাসের শিক্ষা, ইতিহাসকে সঠিক ইতিহাস কোথায়, ওই যে আমি বলেছিলাম শুরুতেই একটা কথা যে ইতিহাস সঠিক, ওটা নিয়ে তর্ক হবে, কিন্তু দেখা যাবে যে ফ্যাক্ট এবং প্রশ্নগুলো, ইতিহাসে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কি করে আমরা জবাব দিয়ে সত্যের কাছাকাছি যাচ্ছি, তো সেই সত্যকে অস্বীকার করা যাবে না। সে সত্য লিপিবদ্ধ আছে, মানুষ দেখেছে, ওরাল হিস্ট্রি হোক বা লিখিত ইতিহাস হোক, সেই ইতিহাস মানুষ দেখেছে, সেই সঠিক ইতিহাসটাকে ধরে রাখার চেষ্টা করা এবং তার মধ্য দিয়ে আসবে একটা সচেতনতা, একটা পলিটিক্যাল কনসিয়াসনেস, এবং সেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, স্কুল কলেজের শিক্ষা, পাশাপাশি শিল্প সাহিত্য চর্চা, রাজনীতি চর্চা, রাজনীতিবিদদের মানসিকতা এবং একই মানসিকতা যারা আমরা আছি, যারা আছে দেশের ভেতরে, তাদের মধ্যেকার ঐক্য, এই সব কিছুকে টিকিয়ে রাখার চেষ্টা করা, তার জন্য সর্বান্তকরণের চেষ্টা করা, পরিবার থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। তার মধ্য দিয়েই আমাদের পক্ষে সম্ভব যে যে আদর্শ নিয়ে আমাদের বাংলাদেশ তৈরি হয়েছিল সে আদর্শকে টিকিয়ে রাখা। আমি ব্যাপারগুলো কিভাবেই মনে করি।
ধন্যবাদ doctor Junaid. Professor Hossain sir, আপনার কাছে আসবো এবার। আপনার যদি আরো কিছু অ্যাড করার থাকে বা আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন।
প্রথমেই জুনায়েদের সঙ্গে সম্পূর্ণ একমত হচ্ছি, তার সঙ্গে আর বিশেষ কিছু বলবার নাই। তারপরে দুই একটা কথা শুধু বলি যে ইতিমধ্যেই যে ইতিহাস বিকৃতি ঘটে গেছে, খুব সচেতনভাবে পরিকল্পিতভাবে যেটা ঘটানো হয়েছে সেটাকে সেটাকে বাতিল করে দিয়ে আমাদের সঠিক ইতিহাস তুলে ধরতে গেলে যে কাজটি হবে সেটা হবে খুবই নিরবিচ্ছিন্ন, দীর্ঘমেয়াদী এবং ধৈর্যশীল একটা প্রচেষ্টা দিয়ে গবেষণা করতে হবে। এবং সেই গবেষণায় আমি মনে করি প্রধানত এগিয়ে আসবে আমাদের নতুন প্রজন্ম, এবং তারা এগিয়ে আসছে, আমরা আশাবাদী। এর সঙ্গে সঙ্গে যেটা করার প্রয়োজন সেটা হচ্ছে অন্ততপক্ষে বর্তমান সরকার আরো সাড়ে চার বছর, এটাই ধরবো যে সাড়ে চার বছর বছর ধরে তারা এই ক্ষমতায় থাকবে, এবং এই সুযোগে তাদের পার্লামেন্টে তাদের একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আছে, এবং এই পার্লামেন্টে ব্যবহার করে আমাদের আইনগুলো প্রণয়ন করতে হবে এবং সেই আইনের প্রয়োগ ঘটাতে হবে যে যেন এ ধরনের কোনো মিথ্যাচার আর কেউ করতে না পারে। আর সাথে সাথে আমাদের যারা এখনো যারা বেঁচে আছেন, সচেতন মানুষ যারা মুক্তিযুদ্ধ দেখেছেন, তারা তাদেরকে আহ্বান করব তারা যেন ইতিহাস রচনায় ব্রতী হন, সত্য কথাগুলো বলেন এবং সেই মিথ্যাকে তারা মিথ্যাগুলোকে খণ্ডন করে। আর সাথে সাথে যে কথাটা আমি আরেকবারও বলেছি, আমাদের নতুন প্রজন্মকে এই আহ্বান করব যে আমাদের যে সাধারণ মানুষ বাংলাদেশের, যারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় শক্তি, নির্ভর নির্ভরযোগ্য শক্তি ছিল, আপনারা তাদের কাছে যান, তাদের কাছ থেকে ইতিহাসটি নিন। একটা টেপ রেকর্ডার নিয়ে বেরিয়ে পড়ুন, এবং টেপ রেকর্ডার তো লাগে না, একটা ছোট্ট একটা পেন ড্রাইভ, সেগুলোর মধ্যেই কথাগুলো সংগ্রহ করুন এবং সেগুলো ছড়িয়ে দিন। এইভাবে যদি আমরা সমন্বিতভাবে, এবং নাদির জুনাইদ যে কথাগুলো বললেন যে একটা আবহ তৈরি করা, একটা সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করা, যে সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে আমরা সেই কূপমণ্ডূকতা, আমরা সাম্প্রদায়িকতা, আমরা সেই ধর্মীয় জঙ্গিবাদ, এগুলোর বিরুদ্ধে আমরা একটা সুন্দর একটা সাবলীল এবং গণতান্ত্রিক অসাম্প্রদায়িক একটা চেতনা আমরা লাভ করতে পারি। সেগুলো হোক, সেগুলোর জন্যে যে একটা সৃষ্টিশীল প্রচেষ্টা সর্বস্তরে, যেটা আমাদের সেই পাঠাগার বলুন, আমাদের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনগুলো বলুন, সেগুলো এখন আরো কত সহজ হয়ে গেছে, কারণ এখন আমাদের সেই প্রযুক্তি আছে, এর মধ্য দিয়ে সেগুলি হোক। এই সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে আমাদের ভীত হওয়ার কোনো কারণ নেই, আমরা এদের পরাজিত করতে পারবো। একাত্তরে পরাজিত পরাজিত করেছি, আমরা এই দীর্ঘ দুযুগ ধরে তাদের শাসনের অবসান ঘটিয়েছি এবং সামনেও আমরা তাদের পরাজিত করব।
ধন্যবাদ প্রফেসর হোসেন এবং ধন্যবাদ ডক্টর নাদির জুনাইদ। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকবার জন্য। ধন্যবাদ।